শীত পড়তেই যেন জেগে ওঠে পুরুলিয়া। একদিকে কুয়াশার চাদর, অন্যদিকে পাহাড়ের গায়ে রোদ্দুরের নরম ছোঁয়া, সব মিলিয়ে পর্যটকদের ঢল নামতে শুরু করেছে পুরুলিয়ার নানান জায়গায়। অযোধ্যা পাহাড়, গড় পঞ্চকোট, জয়চণ্ডী পাহাড় কিংবা মুরগুমা ড্যাম, সব জায়গায় যেন শীতের মরশুমে নতুনভাবে সেজে উঠেছে।
পর্যটনের মানচিত্রে উজ্জ্বল হয়ে রয়েছে পুরুলিয়ার পর্যটন ক্ষেত্রগুলির নাম। একদিকে রয়েছে অযোধ্যা পাহাড়, গড় পঞ্চকোট, জয়চণ্ডী পাহাড়, মুরগুমা ড্যাম। তবে এই পর্যটন স্থানগুলি একসময় মাও অধ্যুষিত নাম থাকায় সারা রাজ্য তো বটে, দেশ জুড়ে কোনো পর্যটকেই অযোধ্যা পাহাড়মুখী হতেন না। সম্প্রতি সেই আতঙ্ক কেটেছে রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর। বর্তমানে শীত পড়তেই দেখা যাচ্ছে ইতিমধ্যে পর্যটকরা পুরুলিয়াতে পাড়ি দিচ্ছে এবং সেখানের যে অযোধ্যা পাহাড়, শীতের দুপুরে অযোধ্যার ডালে ছোট ছোট আদিবাসীদের গ্রাম, মুরগুমা ড্যাম্পের জলাধার, গড় পঞ্চকোট, অযোধ্যা পাহাড় তো বটেই, পার্শ্ববর্তী জয়চণ্ডী পাহাড় আরও মনোমুগ্ধকর করে তোলে পর্যটকদের।
সম্প্রতি রাজ্যে সরকার পরিবর্তনের পরে প্রশাসনিক উদ্যোগে পর্যটন কেন্দ্রগুলোকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য সরকারি ও বেসরকারি স্তরে অনুমোদন মিলেছে। সেই সুবাদে যেখানে সাজসজ্জা হয়েছে, সেখানে থাকার ব্যবস্থা উন্নত হয়েছে, আরও সহজ হয়েছে যোগাযোগও। যে জায়গায় একসময় পৌঁছানোই দুঃসাধ্য মনে হতো, আজ সেখানে যাতায়াত আরামদায়ক। কিন্তু কতদিনই বা হলো, পুরুলিয়ার নাম শুনলেই একসময় অনেকের গা ছমছম করত। মাওবাদী আতঙ্কে প্রায় দশ বছর পর্যন্ত পর্যটকেরা অযোধ্যা পাহাড়ের দিকেই তাকাতে ভয় পেতেন। সন্ধে নামলেই যেন পাহাড়ের অন্ধকারের সঙ্গে মিশে থাকতো অজানা আতঙ্ক। কিন্তু এখন সে ভয় অতীত। গত কয়েক বছরের পর্যটকদের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে পুরুলিয়া আজও নির্ভয়, শান্ত এবং পুরোপুরি পর্যটন বান্ধব।
আমরা অযোধ্যা।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
কলকাতা।
মানে এর আগে এসেছিলেন?
হ্যাঁ।
তো এক সময় তো একটা বেশ অ্যাটমসফিয়ার খারাপ ছিল, এখন কি ফিল করছেন?
এখন সেরকম কিছু আপাতত এই তো ট্রেন থেকে নামলাম, কি করে বুঝবো?
না না, মোটামুটি স্বাচ্ছন্দ্যে আসছেন তো?
হ্যাঁ।
আগে যখন খারাপ ছিল তখনও আসা যেত, ট্যুরিস্টদের কোনো ঝামেলা ছিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন তো মোটামুটি বলবেন মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসুক, এটাই তো চাইছেন।
নিশ্চয়ই আসবে তো, আসছে তো, লোকে আসছে তো।
অবশ্যই, আমরা তো বাচ্চা নিয়েও ট্রাভেল করছি, অসুবিধা নেই।
এ সময় শুধু কলকাতা থেকেই নয়, পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকেও অসংখ্য মানুষ ছুটে আসেন শীতের ছুটি কাটাতে পুরুলিয়াতে। পাহাড়ের ঢালে সাজানো ছোট ছোট আদিবাসী গ্রাম, তাদের সরল জীবনযাপনের সৌন্দর্য আর প্রাকৃতিক নীরবতা, সব মিলিয়ে পুরুলিয়ার অপরূপ রূপ যেন শীতে আরও উজ্জ্বল হয়ে ওঠে।
সকালের রোদ, দূরের ঢাল, কুয়াশার আড়ালে লুকোচুরি করা গাছ পাহাড়, এক এক করে সবই মন ভরিয়ে দেয়। এখানে যেমন রয়েছে পাহাড়ের রুক্ষ সুন্দর পর্বতশ্রেণী, তেমনই রয়েছে বামনি ফলসের জলধারার মুগ্ধতা, ময়ূর পাহাড়ের নীরবতা আর মুরগুমা ড্যামের নীল সবুজ শান্ত জলরাশি। প্রকৃতির যে কোনো উপাদান চাইলে যেন এখানে হাত বাড়ালেই পাওয়া যায়। আরও এক বড় আকর্ষণ হচ্ছে অযোধ্যা পাহাড়ে গড়ে ওঠা জলবিদ্যুৎ প্রকল্প। প্রকল্পের বিশাল কাঠামো ও প্রযুক্তিগত কার্যপদ্ধতি শিক্ষার্থীদের কাছে এক অনন্য উদাহরণের মতো। অনেকেই শুধু এটি দেখার জন্য অযোধ্যা পাহাড়ে ওঠেন, কারণ প্রকৃতির আর বিজ্ঞানের এত সুন্দর মিলন দেখা বড় সৌভাগ্যের। শীতের রোদ, পাহাড়, বন, ঝর্ণা আর নীরবতা, পুরুলিয়া আজ যেন নিজেদের অন্তর্জ্যোতিতে আলো ছড়াচ্ছে। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এই শীতের পুরুলিয়া সত্যিই এক অনন্য অভিজ্ঞতার ঠিকানা। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, KHABOR BANGLA.